কিছু কিছু মানুষের কোনো অপূর্ণতা কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে ঠিকই কিন্তু পূরণ হয়ে যায়, তাই না? তো সেরকমই একটা ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আমার বোনের বিয়ে তো একদম হঠাৎ করে হয়েছিল, তো গায়ে হলুদ, থুবড়া, ক্ষীর, মিষ্টি খাওয়ানো এইসব তো কোনো কিছুই হয়নি। তো আজকে যখন হচ্ছে ঈদের পরপর নতুন জামাই নিয়ে বড় চাচার বাসায় গেছিলাম, তো জামাই আসা শুনে চাচা আবার অনেকগুলো মিষ্টি, দই এগুলো সব নিয়ে আসছে। তো আমার বোন বলল যে যেহেতু ওর হচ্ছে মিষ্টি মুখ করানো হয়েছিল না, গায়ে হলুদ মানে ওরকম কোনো কিছু করা হয়েছিল না, তো চল আজকে তাহলে ছোট্ট করে সেরকম কিছু একটা করি যাতে ওইরকম একটা ফিল হয়। তো আমি বললাম ঠিক আছে তাহলে চল। তো খুব সুন্দর করে এখানে প্লেটে সব রকমের মিষ্টি, দই, মানে মিষ্টি জাতীয় যা যা আছে তো সব হচ্ছে ও নিয়ে আসছে এখানে। আর এখানে হচ্ছে আমার বড় চাচি যে এখন ওদেরকে হচ্ছে ক্ষীর খাওয়াবে, মানে মিষ্টি মুখ করাবে। আর আমার পুচি আরহামকে দেখেন ওর কীর্তি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার বড় চাচি হচ্ছে তাদেরকে এখন মিষ্টি মুখ করালো। আর সত্যি সত্যি সেদিন কিন্তু মনে হচ্ছিল যে হ্যাঁ গায়ে হলুদ মানে ক্ষীর খাওয়ানো এরকম টাইপের কিছু একটা। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে সবাই পাশে দাঁড়াইছিলাম। আর শুধু চাচি খাওয়ায়নি, তার সাথে হচ্ছে আমার আর দুইটা বোন ছিল, ওরাও হচ্ছে খাওয়াইছে। তো এখানে সালামিও দিয়েছে। তো আমি ভাবলাম, আমি আবার বললাম দেখি তো কত টাকা দিল, তো ওইটা আবার আমাকে আবার দেখাচ্ছিল। তো এখানে যাই হোক, ওখানে অনেকক্ষণ ধরে ছিলাম, অনেক মজা করলাম। তারপরে হচ্ছে আমার কাজিনের বাসায় চলে আসলাম, মানে আমার চাচাতো ভাইয়ের বাসায়। তো এখানে আসার পরে হচ্ছে তো আমি রান্নাঘরে আসলাম। তো এখানে হচ্ছে এই রান্নাঘর থেকে অনেক অনেক ভিডিও অ্যাকচুয়ালি করা হয়, তো আমি আবার খুব সুন্দর করে রান্নাঘরটায় ভিডিও করছিলাম। আর আমার ভাইয়ের বউ আমাদের জন্য আবার নাস্তা রেডি করেছিল। আর রাজশাহীতে যাওয়ার পরে মানে এই বছরে এটাই হচ্ছে মানে প্রথম সুস্বাদু আম খাওয়া। তো সেই দিন হচ্ছে আমি অনেক মজা করে আম খাচ্ছিলাম, কারণ আম খাওয়ার জন্য আমার অনেক বেশি মন ছুটে যাচ্ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে সবাই মিলে তো আবার একসাথে হয়ে আছি। আর এখানে অনেক অনেক গল্প আর আড্ডা আড্ডা মারছিলাম। যাই হোক, অনেকদিন পরে যেহেতু বোনদের সবার সাথে দেখা হয়েছে, তো আমার ভাইয়ের বউ আমার জন্য আবার আমও বেঁধে দিল যে আপু এটা বাসায় নিয়ে যেয়ে খেয়ে আর আমগুলা কিন্তু অসম্ভব রকমের মজা ছিল। তো এখান থেকে ওদের সাথে বিদায় নেওয়ার পরে এই তো এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। এটা আমার বেশ কিছুদিন আগের, মানে রাজশাহীতে যাওয়ার পরপরই একটা ভিডিও, তো আজকে আপলোড দিলাম। তো এই ছিল ভিডিও, দেখাবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।